প্রিয় ভিউয়ার্স, আমাদের এখানে আপনারা সবসময় ডোর, টাইলস, স্যানিটারি ভিডিও বেশি দেখে থাকেন। আজকে আপনাদেরকে দেখাবো এক্সক্লুসিভ কিছু হার্ডওয়্যার আইটেমের ভিডিও। আবার আমাদের এখানে আসলে আপনি এগুলোর ভিতরে যে কোনো ডিজাইন আপনি কালার মডেল যদি স্ক্রিনশট দিয়ে দেন, আমরা কিন্তু আপনাদেরকে এগুলো সংগ্রহ করে দিতে পারবো। আমাদের এখানে এগুলো কিন্তু হ্যান্ডেল, আপনি দুইটা একসাথে ম্যাচিং করে আপনি ডোরে দিতে পারবেন। আর আমাদের এখানে কিন্তু এগুলো হলো বিগ হ্যান্ডেল বলা হয়, এগুলো হ্যান্ডেল, এই যেগুলো আবার ছোট রুম ডোরের হ্যান্ডেল, এই পাশে আরও কিছু ডিজাইন আছে। আর এগুলো হলো ক্যাবিনেট হ্যান্ডেল, আমাদের এখানে ক্যাবিনেট হ্যান্ডেলও আছে। আমাদের এখানে আছে আপনার পর্দার ক্লাম, মিনার, ফাইভ। তারপর আমাদের এখানে আছে ডাবল শাটারের জন্য যেগুলোকে শীষ lock বলা হয়, ওই লকগুলো কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল কয়েকটা কালেকশন আছে। এবং রুম ডোরের জন্য কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। দেখেন এগুলো এক একটা একটা মিনিমাম প্রাইস আছে। এগুলো আপনার মনে হয় এই যে এই সিরিয়ালের যেগুলো দেখতেছেন এগুলো আপনার 12,000 টাকা আছে, 14,000 আছে, 16,000 আছে। এগুলো আপনার 10,000, 12,000, 8,000, 8,500। এগুলো আবার মনে করেন 2,500, 3,000 টাকা আছে। এটার দাম আবার একটু বেশি, এটার দাম 8,500 টাকা, এটা পিতলের। আর এখানে কিন্তু আমাদের পর্দার ক্লাম হিউজ পরিমাণ কিন্তু পর্দার কালাম রয়েছে, একটু যদি দেখেন পর্দার মিনার বলা হয় এগুলাকে। তারপরে পর্দার কালাম আছে, এই যে এগুলো হলো পর্দার কালাম। আমাদের এখানে কিন্তু এরকম হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে। রুম ডোরের অনেক lock রয়েছে আমাদের দুইটা ইয়াতে মিলে আমাদের lock, কবজা, সিটকানি যদি নাই দেখুন কবজাগুলো, পিতলের কবজাগুলো যদি একটু দেখান, এগুলো কিন্তু 100% পিতলের আছে, স্টিলের আছে, এসএসের আছে। আমাদের এখানে কিন্তু আপনার সিটকানিও রয়েছে, যদি একটু সিটকানিগুলো দেখান, হিউজ পরিমাণ এরকম কোয়ান্টিটি রয়েছে। এবং আকর্ষণীয় অফার হলো আমাদের এখানে আকর্ষণীয় কিছু অফার আছে smart লকে। এখানে কিন্তু আমরা আগের চেয়ে এখন 5% ডিসকাউন্ট দেবো আপনাদেরকে। এরকম কিন্তু হিউজ পরিমাণ, এই যে দেখেন আমাদের এখানে আপনি কিন্তু এই যে দেখেন টিভির মতো দেখা যায়, এখানে কিন্তু আপনার মনিটর আছে, আপনি চাইলে এটাকে কিন্তু ক্যামেরা বন্দি করে রাখতে পারবেন। এখানে সিসি ক্যামেরার অপশনও রয়েছে, আপনি একটা মেমোরি কার্ড রেখে এটা কিন্তু আপনি ইউজ করতে পারবেন। আর এখানে face lock, fingerprint, apps, password, কে ভিডিও কলিং, আইপি ক্যামেরা সহকারে বিভিন্ন ধরনের অপশন রয়েছে আমাদের এই লকগুলোতে, যা আপনি দেশের বাইরে থেকেও আপনি লকগুলো ওপেন করতে পারবেন এবং ক্লোজ করতে পারবেন। তো আর দেরি না করে চলে আসুন আমাদের লোকেশনে। আমাদের লোকেশন হলো Dhaka Uttara 12 number sector, Sonargaon Janapath road, 28 number house, EBL ব্যাংকের পাশে।